বিরতির পর আমরা ফিরে এলাম ফলোআপ অনুষ্ঠানে। আমাদের আজকের ফলো আপের বিষয় সড়ক দুর্ঘটনা। আমরা পুরনো একটি রিপোর্ট দেখলাম, সিদ্দিকুর রহমান চলে গেছেন, চার বছর পার হয়েছে, এখনো স্বজনহারাদের দাবি পূরণ হয়নি। সড়ক দুর্ঘটনার সাজা বাড়ানোর নেই কোনো কার্যকর উদ্যোগ। সড়ক দুর্ঘটনার জন্য কোনো চালকের অপরাধ প্রমাণিত হলে দণ্ডবিধি অনুযায়ী মাত্র তিন বছর কারাদণ্ড দেওয়ার সুযোগ রয়েছে। এই সাজা যে যথেষ্ট নয়, এটা সবাই স্বীকার করবেন।
বাঘ মারলে দেখা যাচ্ছে সর্বোচ্চ শাস্তি হচ্ছে দশ বছর, অথচ মানুষ মারলে তিন বছর। তাহলে দেখা যাচ্ছে বাঘের মূল্য মানুষের চেয়ে বেশি। এটা কোনো হতে পারে? এটা সভ্য দেশে হতে পারে? আর এই কারণেই, আজকের এই কারণেই কিন্তু সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। দুই হাজার দশ সালের সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী, এবং এটা বিভিন্ন মিডিয়াতে আসছে। সেই মিডিয়াতে আসার পরও, সচিব মারা যাওয়ার পরও সেই সচিবের বিচার পাওয়া যায়নি।
কি করবো তো কিছু বুঝতে পারতেছি না।
সিদ্দিকুর রহমানের স্ত্রী পারভিন সিদ্দিকার কাছে জীবনটা আরো বিভীষিকাময়। পরিবারের তিনজন সদস্যকে দুটি সড়ক দুর্ঘটনায় হারিয়েছেন। নিজে ওই একটি দুর্ঘটনা থেকে মরতে গিয়েও বেঁচে গেছেন। সব হারিয়ে তিনি এখনো বেঁচে আছেন। বেঁচে থাকা দুই কন্যাকে নিয়ে এক অজানা আতঙ্কে দিন কাটছে তার। প্রতি মুহূর্তে হারানো স্বজনদের খোঁজেন তিনি।
এখন এই যে যে দুই মেয়ে আছে, এই দুই মেয়ে যদি বাসার বাইরে যায় তখন আমার মনে হয় আমার ইয়ে বেড়ে যায়, মানে হার্টবিট বেড়ে যায় যে ওই দুজন তো মারা গেছে অ্যাক্সিডেন্টে, আবার এই দুজন জানি মানে সুস্থভাবে সবল মানে বাইরে থেকে ফিরে আসবে কিনা, এই এই টেনশন, এই যে একটা টেনশন আরম্ভ হয়ে যায় তখন মানে আমার মনে হয় যেন আমার অসুস্থতা বেড়ে যায়, সারাক্ষণ মনে ছটফট করতে থাকি ওরা ঘরে ফিরা পর্যন্ত। ওরা এখন বাইরে গেলেও মনে হয় যেন এই বুঝি অ্যাক্সিডেন্ট করলো।
আমার সবচেয়ে আদরের ছিল, এদেরকে আসলে খুব খারাপ লাগে যে এই ভাগ্নি মারা যাওয়ার পর আজ পর্যন্ত দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত আর চার বছর হলো কোনো বিচার পায়নি।
ঢাকা আরিচা মহাসড়কের এগারোটি বিপজ্জনক বাঁক সোজা করা হয়েছে। এর ফলে এখানে দুর্ঘটনা কমেছে। তবে মহাসড়কে গতির লড়াই বন্ধ হয়নি। এই গতির লড়াই ভালোভাবে দেখতে হলে যেতে হবে সাভারের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের পাশে। এই কেন্দ্র লাগোয়া ফুট ওভারব্রিজে উঠলে সবকিছুই স্পষ্ট হয়। মনে হবে গতির প্রতিযোগিতায় নেমেছে বাস। তিন বছর আগেও সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করার সময় এই মহাসড়কে একই চিত্র ছিল।
খালি বলে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হলে আমার কাছে সবকিছু, আল্লাহর দোষ দেখাম নাই, দোষ হলো আমার, আমি অজ্ঞানে চালামু গাড়ি, আলাদা গাড়ি অ্যাক্সিডেন্ট হইবই। আমার নিয়ন্ত্রণে যদি গাড়ি থাকে ইনশাল্লাহ কখনোই অ্যাক্সিডেন্ট হবে না। লাইসেন্স অরিজিনাল না, এই দেশের সরকার চোদ্দটা সিল মেরে দিল কাজ হবো না, যদি আমার নিজের থেকে আমি আইন প্রয়োগ না করি। পারু কেমনে একশো গজ দূরত্বে যে হরন দেয় না, যদি অল্প জুরি কোনো ড্রাইভার থাকে হরন হইনে যাবো কাছারে, কেন কাছারে যাবো? এক লাগালে চার পাঁচটা হরন মারে।
ওদের সাথে গাড়ি চালাতে গেলে আমাদের মরা লাগবে, তাছাড়া পথ নাই। কিন্তু ওরা যেভাবে চালায় ওইভাবে চালাইতে গেলে মনে হয় আমরা রাস্তার খাদে যাই পড়তাম।
বলতো হরেন দিয়ে ডাইনে নাই বামে নাই বইরা দিয়ে চলে গেল। দেখা গেছে তো ও তাড়াতাড়ি বইরা দিল, আর আরেকজন একটা অটো রিক্সা বইরা দিল, দাপ করে মাইরা দিয়ে ওর মতো ভাগলো।
পাল্টা পাল্টিতে চলবে একটু। এটা কে কার আগে টিপ মারবে, ঠিক আছে, কয় টিপ মারবে, মালিকের ব্যবসা ভালো হবে। অ্যাক্সিডেন্ট হলে তো পালাই।
যেখানে হাজার হাজার গাড়ি চলে সেখানে দুর্ঘটনা তো ব্যতিক্রম কিছু দুই একটা ঘটে। যেমন এই যে আজকে একটা দুর্ঘটনা ঘটে কিছুক্ষণ আগে, তো যেখানে শয়ে শয়ে গাড়ি চলতেছে তো হয়তো চালকের কোনো ভুল বা কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটছে বিদায় হয়তো বা ঘটছে। ট্রাকের সাথে কম্পিটিশন না তো, ট্রাকের যেমন একটা লিমিটেশন আছে, পাঁচচল্লিশ কিলোতে তাকে চলতে হবে, খালি গাড়ি বা ভরা গাড়ি। আর আমাদেরকে মনে করেন পঞ্চাশ ষাট এর মধ্যে চলতে হয়।
মহাসড়কে বাসের গতির লড়াই নিশ্চিতভাবেই মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার সামিল। বাস দুর্ঘটনায় পড়লে বাস চালক বা বাসের হেলপার হয়তো কৌশলে পালিয়ে বেঁচে যাবেন, আর মরতে হবে দুর্ভাগা যাত্রীদের। বাস চালকরা জেনেও হয়তো জানেন না একটি দুর্ঘটনা একটি পরিবারের স্বপ্ন ভঙ্গ করে দেয়, ওই পরিবারের সারা জীবনের কান্না। মানিকগঞ্জের উথুলিতে গত সপ্তাহে সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করার সময় আটপাড়া বাজারে একটি যাত্রীবাহী বাস খাদে পড়ার খবর পাওয়া যায়। পরিবারের সঙ্গে আনন্দময় ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছিলেন তারা। এখানে মারা যান একজন যাত্রী।
যে ডান দিকে গাড়ি মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, কিন্তু তা না হয় আস্তে আস্তে বামের দিক চাপা দিয়ে একদম খালে ফেলা দিল। সম্পূর্ণ দোষ ড্রাইভারের।
গাড়ি উল্টো পাল্টা চালাইছে এবং ও ফোনে কথা বলছে, আমরা সব বারণ করছি, তারপরে শোনে নাই।
আমার এই বাচ্চা ছিল ওর আব্বুর কোলে, ও মানে ও পড়ার আগে ওরে এক হাত দিয়ে উঁচু করে ধরে রেখেছে বলে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
সম্পূর্ণ ড্রাইভার এবং মালিক পক্ষের লোক। মালিক পক্ষ অতিরিক্ত টাকার লোভে ছাদে যাত্রী উঠাইছে এবং ভিতরে একদম পুরো সিট ব্লক, যাত্রী চার পাঁচজন দাঁড়িয়েও ছিল।
এবার ঈদের পর শতাধিক মানুষ সড়ক ও নৌ দুর্ঘটনার শিকার হয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, এসব দুর্ঘটনার জন্য বেপরোয়া গাড়ি চালানো, ঝুঁকিপূর্ণ রেল ক্রসিং সহ মহাসড়কে অনুমোদনহীন যানবাহন চলাচল ও এর আশেপাশের অবৈধ স্থাপনাই দায়ী। সড়কে বা নৌপথে প্রতিষ্ঠা করতে হবে শৃঙ্খলা।
আমাদের দুর্ঘটনা কমার লক্ষণ খুব একটা নাই, কারণ অবৈধ গাড়ি, ছোট ছোট গাড়ি ধীর গতির গাড়ি যেমন বাড়ছে, পাশাপাশি সড়কের ব্যবহারকারীও বাড়ছে, কিন্তু সেই হিসাবে মহাসড়কের কিন্তু মান দিন দিন বাড়ছে না, মানটা বরঞ্চ দিন দিন কমছে। তো মান যদি দিন দিন কমে, আমরা ধরেই নিতে পারি সাংঘর্ষিক বা বিশৃঙ্খল অবস্থা বাড়ছে এবং বাড়ার ফলে কিন্তু ঝুঁকির মাত্রাটা বেড়ে যাচ্ছে। যত বেশি বিশৃঙ্খল অবস্থা হবে চলার সময় অথবা রাস্তা ব্যবহারে যত বিশৃঙ্খলা হবে, এটা হতে পারে ধীর গতির যান দ্রুত গতির সাথে চলে এসে একটা বিশৃঙ্খল সৃষ্টি করা, অথবা যেই জায়গায় মোটর চলার কথা, গাড়ি চলার কথা, সেই জায়গায় চলে আসলো ভেন্ডার অথবা পথচারী, এই যে বিশৃঙ্খলা, এগুলি যত বেশি সড়ক পথে থাকবে তত বেশি সাংঘর্ষিক কন্ডিশন হবে, তত বেশি দুর্ঘটনা ঘটার প্রবণতাও বেশি থাকবে।
পুলিশের আইজি সাহেব বলেছিলেন এই দেশের মানুষ আইন মানে না, যার জন্য ডিভাইস তৈরি করেছেন যাতে মানে ক্ষতি হইলে পরে যেন আইন মানে। ঠিক ট্রাফিক ঊর্ধ্বতন কর্মকর্তা উনি বলেছেন এই দেশের মানুষ আইন মানে না। যদি এদেশের মানুষ আইন না মানে, আমার প্রশ্ন হলো তাহলে আইন থাকার দরকার কি, আইনের লোক থাকার দরকার কি? এবং যারা দেশ পরিচালনা করছেন তাহলে তারা কি করছেন? আমার কাছে কথা হলো যে আইন মানানোর জন্য বাধ্য করতে হবে, আইনকে কঠোরভাবে প্রয়োগ করতে হবে। যারা আইন প্রয়োগ করেন, আমাদের যারা আইন সৃষ্টি করেন, তারা নিজেরাই তো আইন মানে না, এবং সেই আইন না মানার জন্য সাধারণ মানুষগুলো কিন্তু আইন মানছে না।
গত চার আগস্ট পদ্মায় পিনাক ছয় লঞ্চ ডুবির ঘটনায় মৃতদেহ পাওয়া গেছে ছেচল্লিশ জনের, এখনও নিখোঁজ একষট্টি জন।
আমাদের কিছুটা শিথিলতা এসে গেছিল অনেকের, সেটা হলো যে ঈদ তো হয়ে গেছে, কিন্তু ওই সময় যে এত চাপটা পড়বে, সাধারণত আমরা ঈদের আগের তিন দিন, ঈদের পরের তিন দিনটাই আমরা বেশি মনিটর করি, কিন্তু সাত দিনের মাথায় এসে যে এত বড় একটা চাপ পড়বে এটা কিন্তু বোঝা যায় না।
প্রিয় দর্শক, আমরা ফলোআপ অনুষ্ঠান থেকে এখন বিদায় নিচ্ছি। তার আগে বলতে চাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন নিউজের সঙ্গে থাকুন এবং অবশ্যই চলাচলের ক্ষেত্রে সাবধানে থাকবেন।